ধর্মনগরে শনিবার উদ্বোধন হলো এক মাস ব্যাপী খেলো ধর্মনগর প্রতিযোগিতা। উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আয়োজকদের দাবি, এই প্রতিযোগিতায় কয়েক হাজার খেলোয়াড় অংশগ্রহণ করবে।
দীর্ঘ প্রতীক্ষার পর ধর্মনগরের বুকে সাড়া জাগানো খেলো ধর্মনগর উদ্বোধন হল শনিবার বিবিআই ময়দানে। উদ্বোধন করেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন পুর পরিষদের chairman Pradyut De Sarkar, vice chairman Manjunath, পুর পরিষদের এক্সিকিউটিভ অফিসার শ্যামজ্যোতি জমাতিয়া, উত্তর জেলার যুব ও ক্রীড়া দপ্তরের আধিকারিক অমিত কুমার যাদব এবং খেলো ধর্মনগর প্রতিযোগিতার আহ্বায়ক তথা বিশিষ্ট সমাজসেবী শ্যামল কান্তিনাথ। হাজারখানেক শিল্পীর শিল্প প্রদর্শনীর মাধ্যমে এই খেলো ধর্মনগর প্রতিযোগিতার উদ্বোধন হয়। এক মাস ব্যাপী এই প্রতিযোগিতার পতাকা উত্তোলন করেন আহ্বায়ক শ্যামল কান্তিনাথ। প্রতিযোগিতার ম্যাসকটের নাম দেওয়া হয় গুড্ডু। 2,500 থেকে 3,000 প্রতিযোগী এক মাস ব্যাপী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। বিধায়ক ফান্ডের 4,82,000 টাকা প্রাইজ মানি হিসেবে দান করা হয়। বিধায়ক বিশ্ববন্ধু সেন জানান, ধর্মনগরে নেতাজি জন্মজয়ন্তী, বসন্ত উৎসব এবং মহালয়া এতদিন পর্যন্ত বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হতো। এখন থেকে নতুন সংযোজন হল খেলো ধর্মনগর প্রতিযোগিতা। রাজ্যের বুকে এই ধরনের প্রতিযোগিতা প্রথম।
মন্তেশ্বরী ত্রিপুরেশ্বরী, এই যে একটা ইভেন্ট চালু হলো, এটা চলতে হবে সারা জীবন। আমরা চালু করে দিয়েছি, প্রথমে বলেছিলাম মহালয়া, বসন্ত উৎসব, আর এটা হচ্ছে নেতার জন্ম জয়ন্তী। এইবারে আর একটা চালু হলো, এই তিনটে হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, মহাপুরুষের জন্মজয়ন্তীকে নিয়ে, দুর্গা মাকে নিয়ে, প্রকৃতিকে নিয়ে। এটা হচ্ছে 100%। তোমরা চলে যাও, সিরিয়াল লাইন ধরে চলে যাও, লাইন ধরে কোনো যোগাযোগ। ম্যাসকটের নাম দেওয়া হয়েছে গুড্ডু, ম্যাসকট নাম হচ্ছে গুড্ডু।
এদিন ক্রিকেট ম্যাচের মাধ্যমে ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ এবং শিক্ষা ভবন মন্তেশ্বরী এর মাধ্যমে প্রতিযোগিতার উদ্বোধন করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে দীর্ঘ এক মাস ধর্মনগর শহর জমজমাট হয়ে থাকবে। Bureau report, news Vanguard.